আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আপনাদের জন্য আজকে আমি একটা নতুন হেয়ার প্যাক নিয়ে এসেছি। এই হেয়ার প্যাকটা কিন্তু বাচ্চাদের জন্য, যেসব বাচ্চাদের ছোট বয়স থেকে চুল রাখেন কিন্তু চুল পাতলা, সেসব বাচ্চাদের জন্য আমার এই প্যাকটা কিন্তু খুবই উপকারী। চলুন কিভাবে আমি প্যাকটা করাইছি বা কি কি দিয়ে করাইছি সেগুলো একটু দেখি। আমার এখানে আছে আড়ং আর্টের একটা মেহেন্দি হেয়ার প্যাক। এটা আপনি আড়ং থেকে নিতে পারবেন, আড়ংয়ে পাওয়া যায়। এই যে দেখতে পাচ্ছেন প্যাকেটটা। আর একটা লাগবে, এটা হলো মেথি গোড়া। এটাও আমি একটা গ্রোসারি বা সুপার শপ থেকে এটা নিয়ে এসেছি। আপনারা যে কোনো একটা সুপার শপে এটা পেয়ে যাবেন। তো আর এটা আপনি যে কোনো সুপার শপ থেকেই পাবেন। এর গোড়াটা একটু ভিজিয়ে রাখতে হবে, ভিজিয়ে রাখলে একটু ভালো ফলাফল পাওয়া যাবে। মেথি গোড়া কিন্তু চুলের জন্য খুব ভালো, চুলকে সিল্কি করে। এ পর্যায়ে আমি আপনাদের দেখাচ্ছি, এটা আমি অনেক ভোরবেলায় মেথি গোড়া 2 চামচ আর মেহেন্দি হেয়ার প্যাক 2 চামচ নিয়ে আমি এটা ভিজায় রাখছিলাম পানি দিয়ে, কারণ এটা একটু ভিজায় রাখলে ভালো ফলাফল পাওয়া যায়। আপনার মিহিটা একটু আর একটু ঘন হয়, একটু মসৃণ হয়। এর সঙ্গে সঙ্গে দিলে ওই ফলাফলটা ঠিক পাওয়া যায় না, তাই আমি একটু পানিতে ভিজিয়ে রাখি। পানিতে ভিজিয়ে রাখছিলাম, এই যে দুই ছোটো বাচ্চার মাথায় দিব তাই আমি অল্প করে ভিজিয়েছিলাম। এরপরে আমি এর সাথে মেশাবো টক দই। এই যে টক দইটা আপনার বাসার টক দইও দিতে পারবেন, নর্মাল টক দইও দিতে পারবেন বা কিনে এনে দিতে পারবেন। বাচ্চাদের যেহেতু মাথায় দিবেন তাই ফ্রিজেরটা দিবেন না, কিন্তু আমার এটা ফ্রিজেরই ছিল, আমার এই মুহূর্তে কেনা হয়েছিল না, তাই আমি ফ্রিজ থেকে বের করছিলাম, বের করে এর ভিতরে দিব। চলুন এবার আমি টক দই দিয়ে দেখি আপনাকে। এই যে টক দই দিব, টক দই দিয়ে ভালোভাবে এটা মিশিয়ে নিয়ে তারপরে মাথায় দেওয়া লাগবে। এখন আমি এর ভেতরে টক দই দিব। টক দই দিয়ে ভালোভাবে এটা আমরা মিশিয়ে নিব। চলুন এর ভেতরে যে টক দই দিয়ে নিয়েছি আমি। এখন টক দইটা আমি ফ্রিজে রাখছিলাম, তাই আমার টক দইটা একটু পাতলা হয়ে গিয়েছে। এ পর্যায়ে আমি ভালোভাবে টক দইটা মিশিয়ে নিব। এই যে দেখতে পারতেছেন যে আমি ভিজিয়ে রাখছিলাম যেটা, আমি সেটা দিয়ে আমি ভালোভাবে টক দইয়ের সাথে মিশিয়ে নিয়েছি। আর কিন্তু এর ভিতরে কোনো পানি যাবে না, পানি কোনো অ্যাড হবে না। এ পর্যায়ে আমি শুধু টক দই দিয়েছি। আপনারা এর ভিতরে একটা ডিম দিতে পারেন, ডিমের সাদা অংশ। সাদা অংশ কিন্তু চুলের জন্য খুব ভালো, চুলটাকে একদম ঝুরঝুরি করে, চুল মসৃণ করে। আর আপনার মেথি গুঁড়া চুলকে সিল্কি করে, চুলের গোড়া শক্ত করে। আপনার হেনা প্যাক চুলের যে ড্যামেজ, সেই ড্যামেজটা দূর করে। তো এটা আমার বাচ্চার মাথায় দিয়ে দিব। এটা দিয়ে আমি আধা ঘন্টা রাখবো। যেহেতু বাচ্চা ছোট তাই আমি বেশিক্ষণ রাখবো না। আমার বাচ্চার বয়স 4 বছর। আপনারাও কিন্তু 4 বছর এর আগেও দিতে পারবেন, কিন্তু যেসব বাচ্চাদের ঠান্ডার সমস্যা সেসব বাচ্চাদের এড়িয়ে চলাই ভালো। তবে অনেকেই শখ করে চুল রাখে ছোটোকাল থেকেই, আর কিন্তু চুল অনেকেরই পাতলা, চুল ঘন হয় না, চুলের ছিলকি নেই চুলের। এজন্য কিছু কিছু প্যাক আমি মাঝে মাঝেই দিয়ে থাকি। তার ভিতরে একটা প্যাক, এটা আমি আমার মেয়ের মাথায় দিব, আধা ঘন্টা রাখবো। এই যে, আর দেওয়ার আগে চুলটা পরিষ্কার করে নেবেন। আর চুল পরিষ্কার করে চুলটা একটু আঁচড়ে নেবেন, যেন কোনো জট বেঁধে না থাকে। চুলটা ভালোভাবে মিশিয়ে নিয়ে এই কাজটা করবেন। আপনারা যে প্যাকটা ব্যবহার করছেন এটা যদি আপনারা 1 থেকে 7 দিন, মানে 7 সপ্তাহ বা 3 সপ্তাহ ইউজ করেন, তারপরে কিন্তু বুঝতে পারবেন এর উপকারিতা। তো আপনাদের যদি ভিডিওটা ভালো লাগে থাকে তাহলে আমাকে একটা সাবস্ক্রাইব এবং লাইক কমেন্ট করে আমার পাশে থাকবেন এবং উৎসাহ জাগাবেন। আর বেল আইকনটা টিপে চালু করে রাখবেন, যখন আমি কোনো ভিডিও ছাড়বো তখনই আপনারা ভিডিওটা পেয়ে যাবেন। এই দেখতে পাচ্ছেন আমি এভাবে চুলটা দিয়ে আমি খুব বেশিক্ষণ রাখবো না, যেহেতু ওর ঠান্ডার সমস্যা।